আমরা শক্তি, আমরা বল, কোদাল নিয়ে মাঠে চল।
আপনি, আমরা জানি আপনার একটা রাজনৈতিক দল আছে, আপনার দলের নাম কি?
বিজেপি, বাংলাদেশ জনশক্তি পার্টি।
জোরে। আচ্ছা, পরবর্তী
কেন ফেসবুক, ইমেল, ইন্টারনেটে সবাই তো জানে যে বিজেপি দলের প্রেসিডেন্ট হইলাম আমি।
আমরাও তো আপনার দলের নাম শুনছি। এটা কি নিবন্ধন পাইছেন আপনার দলের?
কেন পাবো না? নিবন্ধন তো শেখ হাসিনা কিছুদিনের জন্য আটকেই রাখছিল, কিন্তু ইলেকশনের আগে ভাগে সেটা দিচ্ছে।
নিবন্ধন। আচ্ছা, আগামী নির্বাচন আপনাদের প্ল্যান কি, কিভাবে আগাতে চাইতেছেন আপনার দল নিয়ে?
কোনো প্ল্যান পদ্ধতি তো জনগণ ভেদ বিচার করবে, কিন্তু আমি কামনা করি যে নাইনটি পার্সেন্ট ভোটার ইনশাল্লাহ আমাকে ভোট দেবেন।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে তো তিনশো আসন, আপনি আশা করি আপনি কতগুলো আসন পাইতে পারেন? আসন
তিনশত আসনে কমপক্ষে দুইশো পঞ্চাশটা আসন আশা করি ইনশাল্লাহ।
আপনার থাকবে ইনশাল্লাহ। কম হয়ে গেল না?
কম হইলে এই পঞ্চাশটা ছাড় দিলাম। অন্যান্য এই কান্ট্রিরই তো সব দল, কাজে অন্যান্য নূতন দল আছে, পুরাতন দল আছে, এদের জন্য কনসিডার করলাম পঞ্চাশটা ছাড় দিলাম, কিন্তু দুইশো পঞ্চাশটা কনফার্ম আমার থাকবে ইনশাল্লাহ।
পঞ্চাশটা দল ছাড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তো আপনি মোটামুটি অন্য দলে ভালোই ছাড় দিচ্ছেন। আপনি চাইলে তো তিনশো আসন তিনশো আপনি বুক করতে পারেন, ব্যাপারটা এরকম।
কিন্তু আমি চাইছি যে নাইনটি পার্সেন্ট ভোট কালেক্ট করলে সেটা তিনশো পঞ্চাশটায় পঞ্চাশটা ছাড় দিই।
আপনাদের দলের নাম, আপনি তিনশো পঞ্চাশ জনের তিনশো জন কি জানে?
তিনশো পঞ্চাশ জনের আমার এই দলের খবর এই কান্ট্রির একুশ কোটি মানুষে জানে, কিন্তু হ্যাঁ, কিন্তু কেন রামপুরায় থাকতি তো তুমি দেখছোই যে কাইয়ুম ভাই দলের প্রেসিডেন্ট কত সভা সমাবেশ করিয়া দলের প্রতিষ্ঠাতা হিসেবেই করলাম, উদ্বোধন করলাম, কি দেখছো না?
হ্যাঁ, মানে আপনার দলের নাম, দলের নামটা জানি কি, আমরা তো ভুলে গেছি, আপনার দলের নামটা বারবার ভুলে যাই। হ্যাঁ,
কাজে এই কান্ট্রির লোক জানে যে কাইয়ুম ভাই
এখন আপনি কোনো দলের সাথে জোটে যাবেন?
কোনো জোটে যাব না, একাই এক হাজার ইনশাআল্লাহ।
আমরা শুনলাম আপনি হাসিনার সাথে জোট করতে চাইতেছেন।
হুম,
আমরা শুনলাম আপনি হাসিনার সাথে জোট করতে চাইতেছেন,
শেখ হাসিনা ইচ্ছে করলে কাইয়ুমের লোক লোক ধরতে পারে, কিন্তু কাইয়ুম ধরতে যাইতেছে না।
জোট করতে পারে তাই। ঠিক। তা আপনার দলের নাম হলো বিজেপি, বাংলাদেশ জনশক্তি পার্টি।
বিজেপি, জনশক্তি পার্টি।
আচ্ছা ঠিক আছে, আমরা হাসিনারে জানাই দেবো আমরা তাহলে যে আপনি তার সাথে জোট করতে চাইতেছেন।
কিছু জানার লাগবে না, সে দৌড়ে এসে কাইয়ুমের সাথে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কিন্তু আশা করি, কামনা করি সবাই ভালো থাকো।
দলের একটা স্লোগান আছে না?
আমরা শক্তি, আমরা বল, কোদাল নিয়ে মাঠে। একুশ কোটি মানুষে জানে, কিন্তু হ্যাঁ, কিন্তু কেন রামপুরায় থাকতি তো তুমি দেখছোই যে কাইয়ুম ভাই দলের প্রেসিডেন্ট কত সভা সমাবেশ করিয়া দলের প্রতিষ্ঠাতা হিসেবেই করলাম, উদ্বোধন করলাম, কি দেখছো না?
মানে আপনার দলের নাম, দলের নামটা জানি কি, আমরা তো ভুলে গেছি, আপনার দলের নামটা বারবার ভুলে যাই। হ্যাঁ।
কাজে এই কান্ট্রির লোক জানে যে কাইয়ুম ভাই
এখন আপনি কোনো দলের সাথে জোটে যাবেন?
কোনো জোটে যাব না, একাই এক হাজার ইনশাআল্লাহ।
আমরা শুনলাম আপনি হাসিনার সাথে জোট করতে চাইতেছেন।
হুম,
আমরা শুনলাম আপনি হাসিনার সাথে জোট করতে চাইতেছেন,
শেখ হাসিনা ইচ্ছে করলে কাইয়ুমের লোক লোক ধরতে পারে, কিন্তু কাইয়ুম ধরতে যাইতেছে না।
জোট করতে পারে তাই। ঠিক। তা আপনার দলের নাম হলো বিজেপি, বাংলাদেশ জনশক্তি পার্টি।
বিজেপি, জনশক্তি পার্টি।
আচ্ছা ঠিক আছে, আমরা হাসিনারে জানাই দেবো আমরা তাহলে যে আপনি তার সাথে জোট করতে চাইতেছেন।
কিছু জানার লাগবে না, সে দৌড়ে এসে কাইয়ুমের সাথে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কিন্তু আশা করি, কামনা করি সবাই ভালো থাকো।
দলের একটা স্লোগান আছে না?
আমরা শক্তি, আমরা বল, কোদাল নিয়ে মাঠে চল।